কক্সবাজারের রামু উপজেলার মেরংলোয়া দং দিঘীর পূর্ব পাড় এলাকায় দীর্ঘ ৩২ বছর ধরে চলতে থাকা একটি সড়কের ড্রেন বন্ধ করে দেওয়ার ঘটনায় এলাকায় চরম বিপত্তি সৃষ্টি হয়েছে। অভিযোগ রয়েছে, কক্সবাজার পৌর আওয়ামী লীগের নেতা বাবু উজ্জ্বল কর ও তার শ্যালক রনি স্থানীয় জনগণকে নানাভাবে হয়রানি করছে। তারা স্থানীয়দের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি কক্সবাজার পৌর আওয়ামী লীগের নেতা বাবু উজ্জ্বল কর ও তার শ্যালক রনি ওই ড্রেন বন্ধ করে দিয়েছেন। এর ফলে এলাকাবাসী বর্তমানে পানি নিষ্কাশনের সমস্যায় পড়েছে, যা তাদের যাতায়াত ও স্বাভাবিক জীবনযাত্রাকে বিপদগ্রস্ত করেছে। গ্রামবাসীরা জানান, ৩২ বছর আগে মনির আহমদ মুনিয়ার মা নিজ অর্থায়নে এই ড্রেন নির্মাণ করেছিলেন, কিন্তু এখন সেই ড্রেন বন্ধ হয়ে যাওয়ায় রাস্তার উপর ময়লা পানি প্রবাহিত হচ্ছে, যা তাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা আরও বলেন, এই ড্রেন বন্ধ করে দেওয়ার কারণে আমরা সমস্যায় পড়েছি, পানি জমে যাচ্ছে, যানবাহন চলাচলে সমস্যা হচ্ছে। মনির আহমদ মুনি অভিযোগ করেন, তার পরিবার এই এলাকার প্রতি বছরের জন্য ন্যায্য অধিকার দাবি করলেও বাবু উজ্জ্বল কর ও তার শ্যালক রনি তাদের নিয়মিতভাবে হয়রানি করছে। এমনকি ২ লক্ষ টাকা চাঁদা দাবি করা সহ স্থানীয় জনগণের উপর ভয়ঙ্করভাবে প্রভাব বিস্তার করেছে। তবে গত সপ্তাহে জাতীয় জরুরি সেবা 999-এ কল দেওয়ার পর রামু থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিষয়টি সমাধানের চেষ্টা করেছে। পুলিশের সঙ্গে বৈঠকেও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তবে এখনও এই সমস্যার পুরোপুরি সমাধান হয়নি। পুলিশ কর্মকর্তা জানান, আমরা বিষয়টি তদন্ত করে দেখেছি এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এখনও পর্যন্ত এলাকাবাসী প্রশাসনের কাছ থেকে কার্যকর পদক্ষেপের আশা করছেন। তারা চাইছেন এই ধরনের হয়রানি বন্ধ হোক এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে তারা যেন সক্ষম হন। কক্সবাজারের রামু উপজেলার এই ঘটনা এলাকাবাসীদের মধ্যে এক নতুন ধরনের উদ্বেগ সৃষ্টি করেছে।